এই বছর সিক্স সেমিস্টারের ইতিহাস অনার্স অফলাইন এবং অনলাইন মিলিয়ে আমার ছাত্রছাত্রীর সংখ্যা ছিল প্রায় একশো বাহান্ন জন। তো গতকাল অর্থাৎ চোদ্দোই আগস্ট তোমাদের ফাইনাল রেজাল্ট বেরিয়েছে। বেশিরভাগ ছেলেমেয়েরাই কম বেশি নাম্বার পেয়ে পাস করেছো। তোমাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোমাদের আগামী ভবিষ্যৎ আরও আরও ভালো হোক, তোমরা আরও এগিয়ে যাও। যাই হোক, তোমরা যারা অফলাইন পড়ো তাদের প্রত্যেকের রেজাল্ট আমার হাতে আছে বা আমি পেয়েছি, কিন্তু তোমরা যারা অনলাইন পড়তে আমার কাছে, তোমরা সবাই আমাকে রেজাল্ট পাঠাওনি। তো যে কজনের রেজাল্ট আমি পেয়েছি সেগুলোই এখানে তুলে ধরলাম, যাতে করে আগামী দিনে তোমাদের ভাই বোনেরা বা তোমাদের নিচে যারা সেমিস্টারে পড়ছে তারা তোমাদের দেখে একটু উৎসাহিত হয় বা উৎসাহ পায়। সেই সঙ্গে একথাও বলি, দেখো পাস ফেল পরীক্ষার মাপকাঠি, জীবনের মাপকাঠি নয়। হয়তো এই সেমিস্টারে অনেকেই আছো যারা কোনো একটি পেপারে সাবলি পেয়েছো, অথচ আমাকে রেজাল্টটা পাঠাতে পারোনি, হয়তো সেই কারণেই পারোনি। এতে খারাপ লাগার কিছু নেই, সাবলি পেতেই পারো। পরিস্থিতি তেমন হয়তো ছিল, ঠিকঠাক পড়া হয়ে ওঠেনি কোনো একটি পেপারে, হতেই পারে, না হওয়ার কি আছে, এই নিয়ে ভেঙে পড়ার কিছু নেই। তোমরা যারা যদি কোনোভাবে বা কোনো পেপারে সাবলি পেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমার রেজাল্টটা আমাকে পাঠাও, হোয়াটসঅ্যাপ করো। আমি চেষ্টা করবো সেই পেপারের নোটস দিয়ে বা কীভাবে নোটসগুলো তোমরা নেবে বা কোন নোটসগুলো নেবে সেগুলো নিয়ে তোমাদের বলে দেবো, যাতে করে পরের বছর বা পরের সেমিস্টার যখন ওই পরীক্ষার সাবলি পরীক্ষাটা হবে তখন ঠিকঠাক পরীক্ষাটা দিয়ে সেমিস্টার ক্লিয়ার করতে পারো এবং তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারো। দেখো, তোমরা শেষ সময় এসে আর হতাশ হয়ে কোনো লাভ নেই। যদি কোনো কারণে সাবলি হয়ে থাকে তাতে কোনো সমস্যা নেই, যা হওয়ার হয়েছে, আগামী দিন হয়তো আরও ভালো কিছু হবে, সেই জন্যই হয়তো হয়েছে। যাই হোক, তোমরা যদি কেউ সাবলি পেয়ে থাকো তাহলে আমাকে কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্টের ছবিটা পাঠাও, যারা অনলাইনে পড়তে। অফলাইনে মোটামুটি কেউ সাবলি পায়নি, কম বেশি রেজাল্ট হয়েছে, অর্থাৎ খারাপ ভালো বা একটু কম নাম্বার বেশি পেয়েছে। দেখো, নাম্বারটা আমার কাছে কোনো ম্যাটার নয়, আমি কোনোদিনই নাম্বার নিয়ে চিন্তাভাবনা করি না। আমি ভাবি ছেলেমেয়েটা কতটা জানলো, কতটা শিখলো। এমন অনেক ছেলে আছে যারা এইট্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে বা এইট্টি আপ নাম্বার পেয়েছে, কিন্তু নলেজ তেমন নেই, অথচ সিক্সটি টু পার্সেন্ট পাওয়া ছেলেটা ইতিহাসের অনেক কিছু জানে। সামনাসামনি আমার অফলাইনে অনেক স্টুডেন্ট রয়েছে, তাদেরকে জানি, তারা পড়ানোর সময় বুঝেছি যে এই ছেলেটা এই কিছু জানে বা এতটা জানে, আর ওই মেয়েটা তেমন একটা জানে না। অথচ সেই যে মেয়েটা জানে না তেমন একটা, সে পেয়েছে এইট্টি টু পার্সেন্ট নাম্বার, আর যে ছেলেটা অনেকটা কিছু জানে সে পেয়েছে সেভেন্টি থ্রি পার্সেন্ট নাম্বার। তাহলে এখানে নাম্বারটা কী হলো? নাম্বারটা একটা মাপকাঠি, তুমি কতটা জানো আর কতটা না জানো সেটা কিন্তু বিচার হয় না এই নাম্বারের মাধ্যমে। হয়তো তুমি অনেক কিছু জানো, আর ওই মেয়েটা বা ওই ছেলেটা যে কটা কোশ্চেন পড়েছে সে কটাই জানে শুধুমাত্র, তাই সে নাম্বার পেয়ে গেছে এইটটি আপ। এই নিয়ে ঘাবড়ানো বা হতাশ হওয়ার কিছু নেই। যারা সাপ্লি যদি কারো কেউ পেয়ে থাক আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সেই সঙ্গে বলি, আগামী দিনে আমি চাকরি পরীক্ষার অর্থাৎ কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে ইতিহাস থেকে যে সমস্ত প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষা আসে সেই নিয়ে ভিডিও তৈরি করছি। আগামী দিন বা খুব তাড়াতাড়ি সেই সম্বন্ধীয় ভিডিওগুলো আসবে এবং ইতিহাসের বিভিন্ন ঘটনাগুলো খুব সহজে বা অভিন্ন কৌশলে কিভাবে মনে রাখা যায় এই নিয়ে আগামী দিন একাধিক ভিডিও আসছে। তোমরা যেভাবে আমার সঙ্গে ছিলে সঙ্গে থেকো। আশা করি একসঙ্গে অনেকটা পথ হেঁটেছি বা চলেছি, আরও আগামী দিনে আরও পথ একসঙ্গেই হাঁটবো। যাই হোক, তো আজকের এই যে রেজাল্টগুলো তোমরা দেখছো, তোমাদেরকে বলছি, দেখো কেউ কম নম্বর পেলো কেউ বেশি নম্বর পেলো, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। আগামী দিন কি হবে, আগামী সময় কি হবে, সেই পরীক্ষায় তোমরা কীভাবে উত্তীর্ণ হবে সেটাই দেখো। দেখো অনেকেই আছো এই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে এই পর্যন্ত আমার মতে একটা স্টুডেন্টের সময়, এবার আসছে আসল জীবনের সময়, কর্মজীবনের সময়। আর এই কর্মজীবনে কে কতটা সফল হলে বা কে কত পার্সেন্ট নাম্বার পেলে সেটাই আসল দেখার বিষয়। সবাইকে আগামী জীবনের বা আগামী সময়ের আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।